দিনাজপুরে সর্বত্রই এখন এই দৃশ্য। যেখানেই রয়েছে লিচুর বাগান, সেখানেই এরকম থোকে থোকে লিচু ঝুলে থাকার দৃশ্য যে কোনো পথচারী থেকে শুরু করে দর্শনার্থী সকলেরই নজর কাড়ে। প্রতি বছরের ন্যায় এবছরও দিনাজপুরে হয়েছে কয়েক হাজার হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে লিচুর চাষ। আর এসব লিচুর চাষ যেন প্রতিদিন প্রতিনিয়তই বাড়ছে। বিশেষ করে বাংলাদেশের বাজারে দিনাজপুরের লিচুর যে বৃহৎ একটা চাহিদা রয়েছে, সেই চাহিদার সাথে নিজেদের খাপ খাইয়ে নিতেই প্রতিদিনই যেন বাড়ছে লিচু চাষির সংখ্যা। তবে লিচু চাষিদের যে কষ্ট ক্লেশ, সেটি যেন ভুলে যায় এই মধুমাস জ্যৈষ্ঠীতে। প্রতি বছরই জ্যৈষ্ঠী আসলেই দেশের মানুষের কাছে দিনাজপুরের লিচুর চাওয়া পাওয়া আগ্রহ যেন লক্ষ্য করার মতো। প্রতি বছরের ন্যায় এবছরও চর্চা শুরু হয়েছে দিনাজপুরের লিচু নিয়ে। ইতিমধ্যেই দেশের বাজারে লিচু আসছে, বিভিন্ন জেলা থেকে আগাম জাতের লিচু বাজার সয়লাব। কিন্তু এত শত লিচুর মাঝেও বাংলাদেশের মানুষ খদ্দেরদেরকে জিজ্ঞেস করে শুনছে যে এই লিচু কি সত্যিকার অর্থে দিনাজপুরের লিচু? এমন প্রশ্ন উত্তরে যেন ক্রেতা বিক্রেতাদের মাঝে দিনাজপুরের বৈশিষ্ট্যই তুলে ধরার চেষ্টা। অনেক অসাধু বিক্রেতারাও চট করে অন্য অন্য জেলার লিচুকেও দিনাজপুরের জেলা লিচু বলে চালিয়ে দেয়। এমন প্রবণতাও দেশের বাজারে লক্ষ্য করা যায়। তবে তারই ধারাবাহিকতায় গেল কয়েক বছরের তুলনায় এবছরও দিনাজপুরের লিচু এবার নজর কাড়ছে সকলের। দেশের মানুষেরও আগ্রহ দিনাজপুরের লিচুর দিকে। ইতিমধ্যেই বোম্বে জাতের লিচু বাজারে আসতে শুরু করেছে। দেশের অন্য অন্য স্থানে লিচুর আগাম ফলন থাকলেও পরিবেশগত দিক ও ভৌগোলিক দিক থেকে দিনাজপুরের লিচু কিছুটা পরে বাজারে আসতে শুরু করে। তবে সম্প্রতি যেসব লিচু দিনাজপুরের আসতেছে সেসব লিচু হচ্ছে বেদানা জাতের লিচু। এছাড়াও চায়না 3, চায়না 4 ও কাঁঠালি ও বোম্বে লিচু বাজারে আসতে আরও কিছুদিন সময় লাগবে। সেক্ষেত্রে বাজারে আসা যেসব লিচু এখন পাওয়া যাচ্ছে সেটি বেদানা জাতের লিচু বলেও জানিয়েছেন লিচু চাষিরা। দিনাজপুর জেলার সর্ববৃহত্তম ও সবচেয়ে বেশি লিচুর ফলন হয়ে থাকে বিরল, চিরিরবন্দর সদর উপজেলা, খানসামা ও কাহারোল উপজেলাতে। এছাড়াও অন্য অন্য উপজেলাগুলিতেও বাণিজ্যিকভাবে হয়ে থাকে লিচুর চাষ। আর এসব অঞ্চলে গেলেই চোখ ধাঁধানো প্রতিটি সবুজ গাছে গোলাপি কালারের লিচু যে কারোরই দৃষ্টি কাড়ে। প্রতি বছরের ন্যায় এবছরও দিনাজপুরের সর্বত্রই দেখা মিলছে এসব লিচুর। তবে কিছু কিছু লিচু পরিপক্ক হলেও আরও কিছু কিছু লিচু পরিপূর্ণ পরিপক্ক হতে সময় নেবে প্রায় 10 থেকে আরও 12 দিন। সেসব সময় বিবেচনা করে ইতিমধ্যেই বিক্রেতারা চর্চার হার যেন বাড়িয়ে দিয়েছে। নিরলসভাবে শ্রম দিয়ে এসব লিচু বাগানে এখন নজরদারি করা হচ্ছে আগামী দিনের বাজার ধরার জন্য।
বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে প্রতি বছরে যে পরিমাণে লিচু হয়ে থাকে, সেসব লিচুর স্বাদ, গন্ধ, রং ও আঁশের দিক থেকে অন্য অন্য লিচুর তুলনায় অনেকটাই ভালো। আর এজন্যই প্রতি বছরেই দিনাজপুরের লিচুর প্রতি সাধারণ মানুষের আগ্রহ আকাশ ছোঁয়া। দেশের অন্য অন্য জেলাতেও লিচুর চাষ হলেও দেশের মানুষ খুঁটিয়ে খুঁড়িয়ে জানতে চায় এসব লিচু দিনাজপুরের কিনা। তবে দিনাজপুরের লিচু হলেই যেন কেল্লা ফতে। তারা নিজেদের আগ্রহ থেকেই বাজারের দর মোকাবেলা করেও সেসব লিচু সংগ্রহ করে দিনাজপুরের লিচুর অমৃতের স্বাদ নেয়ার চেষ্টা করেন। তবে দিনাজপুরীদের মাঝে এখন এক আনন্দ আমেজের সৃষ্টি হয়েছে। আর মাত্র কয়েকদিন গেলেই গাছ থেকে নামবে লিচু। আর লিচু নামা মানেই ঘরে তাদের অর্থ, আর্থিক দিক ও এক অন্য রকমের অনুভূতির সৃষ্টি। সব কিছু ঠিকঠাক থাকলেও পরিবেশগত কোনো ধরনের সমস্যা, বৈরী আবহাওয়ার সমস্যার সম্মুখীন না হতে হলে এবছরও দিনাজপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথেই তাদের ফল সারা দেশের বাজারে ছড়িয়ে দেবে। তবে দিনাজপুরের মানুষের একটি প্রাণের দাবি গেল কয়েক বছর ধরেই যে দিনাজপুরের লিচুর যে সুনাম দেশের বাজারে রয়েছে, সে সুনাম বিশ্ববাজারে ছড়িয়ে দেওয়ার জন্য সরকার সংশ্লিষ্ট সকলকে আন্তরিক হওয়ারও আহ্বান দিনাজপুরের লিচু চাষিদের। গেল কয়েক বছর আগে দিনাজপুরের অল্প কিছু সংখ্যক লিচু বাছাইকৃতভাবে অন্য অন্য দেশে রপ্তানি করা হলেও কার্যত সেটা সন্তুষ্টজনক ছিল না। তবে এসব চাষিদের দাবি, দিনাজপুরের লিচুকে যদি বহির্রাষ্ট্রে বাজারজাত করার একটা প্রক্রিয়া সৃষ্টি হয়, সেক্ষেত্রে দেশের অর্থনীতি, আঞ্চলিক উন্নয়ন থেকে শুরু করে দেশের ফল বিদেশে রপ্তানি করার দ্বারা এসব আঞ্চলিক উন্নয়ন অনেকটা বেগবান হবে বলেও তাদের দাবি। দিনাজপুরের এসব ফসলকে বাজারজাত থেকে শুরু করে বিশ্ববাজারে নিয়ে যাওয়া সহ সব বিষয়ে সরকারকে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়ারও সুনির্দিষ্ট আহ্বান জানিয়েছেন এখানকার সাধারণ মানুষ ও লিচু চাষিরা। Mizanullah Nizam, BalancE TV।